টলিউডের জনপ্রিয় ও প্রথম সারির নায়িকা হলেন সোনা সাহা। অভিনয়ের জগতে তার দক্ষতা দিয়ে দর্শকদের মন জয় করেছে, কিন্তু সম্প্রতি একেবারে নতুন রূপে দেখা গেল তাকে। দীর্ঘদিন পর ফ্যাশন শ্যুটে অংশ নেন সোনা সাহা। লাল বেনারসি শাড়িতে ঘাটে বসে সিমসাম মায়ের মতো ছবি তুলে নতুন এ রূপে নিজেকে উপস্থাপন করেছেন। শ্যুটের অভিজ্ঞতা নিয়ে সোনা সাহা জানান, এরকম একটি ফটো শ্যুট নিতে সত্যিই আনন্দিত হয়েছি। মা দুর্গার কনসেপ্টের মধ্যে সাধারণ মাদের ভাব প্রকাশ করা হয়েছে। খালি শাখা পলা, হালকা গয়না এবং আলতার সঙ্গে ছবি তুলেছি। সত্যিই এক অসাধারণ অনুভূতি। আরও একটি সুখবর দিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় তিনি জানান, তার ব্যক্তিগত জীবনেও একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। দীর্ঘদিনের প্রেমিক Pratik Sen এর সাথে বিয়ে ফাইনাল হয়ে গেছে। ফ্যানদের মধ্যে এই বার্তা ইতোমধ্যে আনন্দ ছড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে প্রতীক সোনা সাহার বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।